Women.
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার বাবা তুমিও করবে একই জিনিস, একই জিনিস। হ্যাঁ,
Tekan kat belakang ni, tekan kalau.
Hai, Assalamualaikum.
এ নাও তোমার ফোনটা নাও, ব্যাটারি লো বলছে, চার্জে দাও। তোমাকে তো বারবার বলছি ফোনটা চার্জে দাও, ব্যাটারি লো বলছে।
হ্যালো, তোমাকে না বারবার বারণ করেছি যে ফোন করবে না, আমি ফোন করলে তুমি ফোন করবে। ভাগ্যিস তোমার নাম ব্যাটারি লো নামে সেভ করেছি, নাহলে তো আমরা ধরা পড়ে যেতাম।
বলো।
বলছি বাড়িতে কেউ নেই, একটুখানি ভিডিও কল করো না।
একটু অসুবিধা আছে গো।
করো না, করো না,
বোঝার চেষ্টা করো, একটু অসুবিধা আছে।
কিসের অসুবিধা, একবার করো না, একবার।
বলছি দেখো পরে করবো, এখন সমস্যা আছে। তোমাকে তো এই কারণে আমি বলছি। আমি তো পাগল আছি, তাই তো তোমাকে আমি বিয়ে করেছি।
যাক, তুমি নিজের মুখে তো স্বীকার করেছো যে তুমি পাগল, তাও তো আমি তোমাকে নিয়ে সংসার করছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
सुबह से शाम तक काम काम काम, खाना हराम। अरे तुम्हें समाचार मिले, रसोई घर में उन लोगों ने हमें बर्तन की तरह धोया। वहाँ भी मारा।
আচ্ছা ডাক্তারবাবু, আমার তো উপরের দাঁতে পোকা ছিল, আপনি নিচের দাঁতটা তুলে দিয়েছেন কেন? আসলে আপনার নিচের দাঁতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোকাটা ওপরের দাঁতটা খেত, তাই নিচের দাঁতটাকে উড়িয়ে দিয়েছি।
तेंगे तेंगे तेंगे।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আমার বরের সঙ্গে তো এরকমই করতেই পারবো না, তুই করছিস কর না, আমি পারবোই না আমার বরের সঙ্গে এরকম করতে।
কি হয়েছে সোনা?
আরে আমার বন্ধু বলছে বরকে সম্মান দিতে হবে। ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে? লাগেনি?
না, বেশি
তা লাগবে কেন, ওখানে তো সুন্দরী মেয়েরা আছে, এখন তোমার লাগবে না। আর আমি যে দুটো কথা শোনাই তখন পেরে ফোটার মতো ফুটে যায় তোমার, না? হ্যাঁ?
তুমি কোনোদিন পাগলা গারদ গেছো?
হ্যাঁ গেছি তো, একটা পাগলাকে চিকিৎসা করাতে মাঝে মাঝে নিয়ে যেতে হয়।
প্রথম কবে গেছিলে তাহলে?
কেন, তোমাকে যেদিনকে প্রথম বিয়ে করতে যাই 200 লোক নিয়ে গেছিলাম।
কি হয়েছে? আমার বাপের বাড়ি পাগলা গারদ? হ্যাঁ, তুমি আর কোনোদিন বলবে? আমি আমার বাবাকে ফোন করছিলাম।
সবই তো বুঝলাম। আপনার ওজনটা কত?
ডাক্তারবাবু, আমি চশমা পরে 85 কেজি।
আর চশমা ছাড়া?
আমি তো চশমা ছাড়া দেখতেই পাই না।
Women.